এখন সবে ভোর হয়েছে, আমরা ভুবনেশ্বর স্টেশনের দিকে ঢুকছি। আলো আঁধারিতে বেশ ভালোই লাগছে। আমি জানলার বাইরে থেকে মোবাইলটা বাড়িয়ে ছবি তোলার চেষ্টা করছি। এই ভুবনেশ্বর স্টেশনে আমরা এসে গেছি। গাড়ি এখানে খানিকক্ষণ দাঁড়াবে। এদিকে তখনও সবাই ঘুমের আবেশের মধ্যে রয়েছে, সবাই একটা নিদ্রাগত জগতের মধ্যে ডুবে রয়েছে। এই যে পুচকিকেও দেখা যাচ্ছে ওই ওপারে, এই হাত নাড়াচ্ছে। আমি ইতিমধ্যেই চায়ের কাজটা সেরে ফেলেছি। বাইরে থেকে মুখ বাড়িয়ে, ফোন বাড়িয়ে ছবি দেখছি এবং প্রাকৃতিক শোভা উপভোগ করছি। ইনি ইতিমধ্যে উঠে পড়েছেন, মোবাইল ফোন ঘাঁটছেন। আমি আবার বাইরের দিকে নজর রাখি। এরপরে আমরা প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্য পুরীর পথের দিকে রওনা দিলাম। আর বেশিক্ষণ বাকি নেই। আমরা আশা করি 7টা সাড়ে 7টার মধ্যে পুরী স্টেশনে চলে যাব। ইতিমধ্যে আমরা খুর্দা রোড জংশন স্টেশনে পৌঁছে গেছি। আবার ট্রেন ছেড়েছে, আবার আমরা এগোচ্ছি। ইতিমধ্যে আমরা প্রত্যেকেই সকালের আড়মোড়া ভেঙে একটু চা পান করে সতেজ হয়েছি। জানলায় চোখ রেখেছি, কেউ বা রাখিনি, গল্প করছি কখন আমরা পুরী স্টেশনে পৌঁছবো। দেখতে পাচ্ছি একটা মালগাড়ি দূরে কি সুন্দরভাবে চলে যাচ্ছে। আহা, কি প্রাকৃতিক শোভা! ইতিমধ্যে ছোট ছোট ব্রিজ, রেল লাইন সমস্ত আমরা ক্রস করে যাচ্ছি। আমরা খুব কাছে চলে এসেছি। আমরা কনস রোড স্টেশনে প্রবেশ করলাম। স্টেশনের পাশ থেকে কি সুন্দর প্রাকৃতিক শোভা দেখা যাচ্ছে, দারুণ লাগছে। আমি তাই এই চিত্রটা, এই ছবিগুলো ধরার চেষ্টা করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। প্রায় আমরা এসেই গেলাম, এবারে নামার পালা। পরের ভিডিওতে পুরীতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।